আজকে এই ইচ্ছাধারী নাগিন আমার হাত থেকে বাঁচতে পারবে না।
জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ।
মৃত্যু হবে তোর আর ওই নাগমণি হবে আমার।
খুব ভালো হয়েছে প্রলয়কে ধরে নিয়েছে, আমাকে ভীষণ জ্বালাচ্ছিল।
আপনার আর জ্যোতিমায়ের বিয়েতে কোনো বিপদ যাতে না আসে তাই আমরা এখানে একত্রিত হয়েছি। আসুন আপনার আর এই বটবৃক্ষের বিবাহের প্রস্তুতি শুরু করি। আসুন,
এ কি, আমার চোখে জল? বিয়ে তো এই শহুরে বাবু করছে, তাহলে আমার চোখে কেন জল আসছে?
এই নিন, এই সুতোটা আপনাকে বাঁধতে হবে এই গাছের চারদিকে প্রত্যেকবার ঘোরার সাথে সাথে।
খুব তাড়াতাড়ি তুই আমার চোখের সামনে চলে আসবি, কারণ নিজের নাগকে অন্য কারোর সাথে বিয়ে হতে দেখে তো তুই সহ্য করতে পারবি না, আর নিরুপায় অসহায় হয়ে পড়বি। আর তোর এই অসহায়তার সুযোগ নিয়েই নাগমণি ছিনিয়ে নেব আমি।
এই নিন। এবার আপনি এই বৃক্ষকে সিঁদুর দিন।
এরপর আপনি বলবেন ফুলশয্যাও করতে। ইয়ার কি নাকি? সাত পাক ঘোরা হয়েছে, ব্যাস, এসব আমি আর করছি না।
শঙ্কর, তুই পুজোর নিয়ম নিয়ে উপহাস করিস না। চল এবার সিঁদুর পরা। শঙ্কর,
শঙ্কর বাবা, আমাদের কথা শোন বাবা। এই কাজটা কেন তুই সম্পূর্ণ করছিস না? হ্যাঁ, পরিয়ে দে। আরে সিঁদুরটা পরিয়ে দে না, একটুখানি পরিয়ে দে, পরিয়ে দে। কথাটা শোন না বাবা।
না পিসি, আমাকে সিঁদুর পরাতে তুমি বলো না, আমি এখান থেকে যাচ্ছি।
আপনার এই বিবাহ সম্পূর্ণ হল, আর স্বয়ং বাবা ভোলানাথ এই বিবাহের সাক্ষী।
पाएंगे ना तुम्हें जब तक।
ধাপা! ভয় পেয়ে গেছো?
বাবলি, এই কি ধরনের মজা? আমাকে বিরক্ত করো না, আমি শঙ্করের জন্য ওয়েট করছি।
আচ্ছা, তুমি দাদার জন্য ওয়েট করছো? তাহলে ঠিক আছে, আমার সাথে খেলতে খেলতে ওয়েট করো না, আমার সাথে লুকোচুরি খেলবে? Please please please,
না খেললে এই পাগলটা আমাকে পাগল বানিয়ে দেবে। ও গড, আমাকে এর সাথে ছেড়ে দিয়ে গেল। ওকে ওকে, আমি খেলছি তোমার সাথে,
চলো না গিয়ে খেলি। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা শোনো, তুমি সবার প্রথমে চোখ বন্ধ করো, করো করো।
ঠিক আছে?
ঠিক আছে, আর এবারে তুমি 10 অবধি কাউন্ট করো, আর তারপরে আমাকে খুঁজতে আসবে।
বাবলি বাবলি বাবলি,
আর হ্যাঁ, চিটিং করলে চলবে না কিন্তু।
আরে কি করছোটা কি?
চলো কাউন্ট করো।
10, 9, 8, 7, 6, 5, 4।
চিটিং করবে না কিন্তু। আরে এটা কোন জায়গা? যদি আমি এখানে লুকিয়ে যাই আমাকে খুঁজেই পাবে না, আর আমি জিতে যাব।
3, 2, 1। বাবলি, আমি আসছি।
পারো আর আমার যোগাযোগ 7 জন্মের। যাই হয়ে যাক না কেন আমাকে ওর থেকে দূরে কখনো যেতে দিও না।
এই মেয়েটা গাছ থেকে কি করে পড়লো? কে তুমি? তোমার নাম কি? এখানে একটা বিয়ের অনুষ্ঠান চলছে আর তুমি সব গন্ডগোল করে দিলে।
দিদি, একটা কথা বলো, এই মেয়েটা যখন গাছের উপরে ছিল তাহলে আমাদের শঙ্করের বিয়ে গাছের সাথে হলো নাকি এই মেয়েটার সাথে হলো?
আমাদের তো 7 জন্মের সম্পর্ক, তার মানে এই অবস্থায় ওনার বিয়ে আমার সাথে হলো, তাই না?
সীমা, তুমি কি নেশা করেছো নাকি? এসব কি উল্টোপাল্টা বকছো?
দিদি, আমি তো শুধু জিজ্ঞাসাই করছিলাম।
ব্যাস, এই আমি বলে দিলাম, একদম চুপ করে থাকো।
শান্ত হওয়ার দরকার তোমার। আর সীমা বৌমা, গীতা কোনো ভুল কথা বলছে না। আরে যে কোনো মেয়ের সাথে এভাবে শঙ্করের বিয়ে হতে পারে নাকি?
এক্স্যাক্টলি। কে জানে কোত্থেকে চলে এসেছে। আর এমনিতেই আমি এই সমস্ত কিছুতে বিশ্বাস করি না। আগেই বলেছিলাম এই সমস্ত নাটক আমাকে দিয়ে করিও না। যাক, যা হওয়ার তা হয়েছে, এখন যাওয়া যাক এখান থেকে।
কেউ কি আমাকে এটা বলবে যে এই মেয়েটাকে?
ও আমাদের সঙ্গে আছে বাবু।
হ্যাঁ,
তোমার সাথে যখন আছে সামলে রাখো। আবার যদি কোনো গন্ডগোল করে না, তাহলে কিন্তু এই গ্রামে আমি তোমাদের এক ঘরে করে দেব, বুঝতে পেরেছো?
এটা কি আদৌ সত্যি? আগের জন্মের সম্পর্ক, জন্ম জন্মান্তর ধরে চলা প্রেম কাহিনী, এটা কি সত্যি যে শহুরে বাবু আর আমি?
আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে ছোট বাবু, ক্ষমা করে দিন আমাকে।
এই ওড়নাটা উড়ছে না কেন?
এসো মোহিনী, এবার যাই। আরে এবার চলো, কি ভাবছো দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এত ইচ্ছে থাকলে তুলে নিয়ে যাও না।
দিদি,
আমি বলতে চাইছিলাম একটু রোমান্টিক হয়ে যদি তুলে নিতে তাহলে।
হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হতো, কিন্তু আসলে ব্যাপারটা হলো আমি তোমাকে তুলতে পারবো না।
আপনি বলতে চাইছেন আমার দিদি ভারী? বেচারি রোগা পাতলা, তেমন কিছু তো খায়ও না, আর আপনার মনে হচ্ছে ভারী?
আরে তুমি ভুল বুঝছো, তোমার দিদিকে আমি এখান থেকে নিয়ে যেতে পারতাম, কিন্তু আসলে আমার কাঁধে খুব ব্যথা। হ্যাঁ, কিন্তু আমার রানীকে হাত ধরে অবশ্যই নিয়ে যাব। চলো যাই।
হুম।
চল।
ওয়াও, এত সুন্দর জায়গা। সাপ, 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 দাদা, দাদা, সাপ, দাদা, সাপ, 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 সাপ।
কি হয়েছে বাবলি? কি হয়েছে? কি হয়েছে?
ওইখানে সাপ, সাপ, ওখানে, ওখানে সাপ, ওইখানে না অনেক সাপ আছে।
হ্যাঁ,
আমি দেখেছি, দেখেছি আমি।
কোথায়? হ্যাঁ, ওটার পেছনে কি করে?
ওই যে পেন্টিংটা আছে না, ওর পেছনে অনেক সাপ আছে।
তুমি তুমি
এত বড় বড়, এত বড় বড় সাপ আছে ওর পেছনে, আমি নিজে দেখেছি।
কি বলছো কি? মানে এই পেন্টিংটার পেছনে কি করে?
ওর পেছনে একটা বড় দরজা আছে, আর ওই দরজার পেছনে অনেক বড় বড় সাপ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি দেখে আসছি।
কিছু দরকার আছে?
না, আমরা তো শুধু, সরি, আমরা তো লুকোচুরি খেলছিলাম। বাবলির মনে হয়েছে এই ঘরের পেন্টিং এর পেছনে সাপ আছে।
বাবলির তো কালকে এটাও মনে হতে পারে যে আমি ডাইনি, তাহলে কি তুমি এটাও বিশ্বাস করে নেবে?
না না
এমনিতে যদি তুমি চাও তাহলে একবার দেখে নিতে পারো যে পেন্টিংয়ের পেছনে কি আছে, দেখে নাও।
না না, it's okay, আপনি ছাড়ুন না।
আচ্ছা, তোমার কি মনে হয় যে এই পেন্টিংয়ের পিছনে কি হতে পারে?
কি হবে, দেওয়াল আছে।
ভাবো, এটার পিছনে একটা বড় দেওয়াল আছে, আর তার উপর একটা ভয়ানক জাল আছে, আর তাতে একটা অনেক ভয়ঙ্কর মাকড়সা আছে। ভয় পেয়ে গেছে। ছাড়ো, আমি দেখিয়ে দিচ্ছি যে এর পেছনে কি আছে।
কি হয়েছে বাবলি, ভয় পাচ্ছ কেন? এটা তো দেওয়াল।
না, এটাই তো সেই দরজা, এর পেছনেই সাপ আছে।
আরে বাবলি, ভয় পেও না, এটা তো দেওয়াল।
না, আরে এটাই তো সেই দরজা, যার পেছনে অত বড় বড় সাপ আছে, আমি নিজে দেখেছি।
আরে আরে বাবলি, এটা তো দেওয়াল।
একদম ঠিক বলেছ তুমি, বুদ্ধিমতী তুমি, শহরের না তাই জন্য। এমনিতে বাবলির কথাগুলোকে এত সিরিয়াসলি নিও না। তুমি সবে সবেই বাড়িতে এসেছো, তাই হয়তো তুমি জানো না বাবলির মানসিক স্থিতি একদম ঠিক নয়। ও যা খুশি দেখে, যা খুশি বলে দেয়, যা খুশি ভেবেও নেয়। যাক, বাবলিকে ছাড়ো, এবার তোমাকে ফাঁসানোর জন্য তৈরি হওয়া যাক।
মানে?
মানে এটা যে শঙ্করের বিয়ে ওই গাছটার সাথে হয়ে গেছে, এবার তোমার আর শঙ্করের এঙ্গেজমেন্টটা বাকি আছে। শঙ্কর চলে এসেছে।
আপনিও না খুব মজা করেন আমার সাথে। আমি ওর সাথে দেখা করে আসছি।
এসব কি হচ্ছে মহাদেব? এরকম অর্ধেক অসম্পূর্ণ স্মৃতি মনে করিয়ে তুমি আমাকে কি সংকেত দিতে চাইছো? আমি তো কিছুই বুঝতে পারছি না মহাদেব। কিন্তু আমি এটা জানতে চাই মহাদেব, আমি আমার সত্যিটা জানতে চাই। আমার সত্যি আসলে কি মহাদেব?